বিয়ে করতে ভারত পাড়ি। খড়িবাড়ির ভারত নেপাল সীমান্তে দুই মার্কিন নাগরিক সহ আরও এক ভারতীয় যুবক গ্রেপ্তার। জানা গিয়েছে, ধৃত নয়নাকলা পোডেল এবং ইউনিস বিশ্ব আমেরিকার নাগরিক ও নিমা তামাং কালচিনির বাসিন্দা। এসএসবি সূত্রের খবর, আলিপুরদুয়ারের যুবক নিমা তামাংকে বিয়ে করতে আমেরিকা থেকে ভারতে আসেন নয়না কলা পোড়েল ও নয়নার ভাইজি ইউনিস। বিয়ে সেরে নেপালে মধুচন্দ্রিমা ফের ভারতে প্রবেশের আগে খড়িবাড়ির ইন্দো নেপাল সীমান্তে জাল আধার সহ দুই মার্কিন নাগরিক এবং এক ভারতীয়কে গ্রেফতার করা হয়। নয়না কলা পোড়েল নিমা তামাংকে গত 13 এপ্রিল বিয়ে করে এবং 21শে এপ্রিল নেপালে মধুচন্দ্রিমায় যান। আলিপুরদুয়ারের হ্যামিল্টনগঞ্জ থেকে মার্কিন নাগরিকদের 10,000 টাকায় এই জাল আধার করা হয়েছিল বলে জানা গিয়েছে। ধৃতদের খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দিলে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়।
ওটা মনে নেই। পুলিশের ওগুলো কত হয়।